আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করে গাজায় ইসরায়েলি হামলা, নিহত আরও ৪৬। এবার দেখবেন বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করে ইসরায়েল ফের হামলা চালিয়েছে। এই হামলায় আরও ৪৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার ৪ অক্টোবর ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত দখলদার বাহিনী হামলা চালায়। এর আগে শুক্রবার রাতে সশস্ত্র গোষ্ঠী হামাস যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানানোর পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় বোমা বর্ষণ বন্ধে ইসরায়েলকে নির্দেশ দেন। কিন্তু তার এই নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শনিবার আরও ৪৬ জনকে হত্যা করেছে দখলদাররা। এরই মধ্যে সর্বশেষ গাজা সিটির তুফা এলাকার একটি বাড়িতে হামলা চালিয়ে একসঙ্গে ১৭ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। যারা নিহত হয়েছেন তাদের মধ্যে ৩ জন ত্রাণ প্রত্যাশী ছিলেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। অপরদিকে তুফার এক বাড়িতেই হামলা চালিয়ে যে ১৭ জনকে ইসরায়েলিরা হত্যা করেছে তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এরই মধ্যে সবচেয়ে কম বয়সী শিশুটির বয়স মাত্র ৮ মাস। শনিবার মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যানে বলা হয়েছে, ২০২৩ সালের ৭ই অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত মোট প্রাণহানি দাঁড়িয়েছে ৬৭,০৭৪ জনে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া উপত্যকায় দুর্ভিক্ষ চরম আকার ধারণ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ গত একদিনে তাদের হামলা বা অভিযানের বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছেন, খাদ্য অভাব ও দুপুষ্টিহীনতায় গত ২৪ ঘন্টায় আরও ২ জনের মৃত্যু হয়েছে। এই নিয়ে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অনাহার ও অপুষ্টিজনিত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ৪৫৯ জনে। এরই মধ্যে ১৫১ জন শিশু। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।